আবার জ্বলবে মোমবাতি ওই শহরের রাজপথে, গর্জে উঠবে মা বোনেরা এক হয়ে একসাথে, মুখরিত হবে আকাশ বাতাস, দখল হবে রাত, নারী সম্মান ফিরিয়ে দিতে হোক না প্রতিবাদ। পার্ক স্ট্রিট কভু দিল্লির গলি আরজি করের ঘরে, বিকৃত মনা পিশাচ দুষ্ট অত্যাচারের তরে, লালায়িত জীব হিংস্র নখর ছিঁড়ে খাওয়া পশু যত, মেয়েরা ওদের ভোগের খোরাক রয় সদা উদ্যত। অনেক রয়েছ লক্ষ্মী হয়ে চণ্ডিকা হও আজ, অনেক রয়েছ লক্ষ্মী হয়ে চণ্ডিকা হও আজ, রাতের আকাশ মুখরিত করে হোক না প্রতিবাদ। ভেবেছিলে তুমি ডাক্তার হবে আর্তের সেবা করে, মানুষের মাঝে বাঁচবে তুমি দেবীর রূপটি ধরে। ভুলেছিলে তুমি রাতের সমাজ তোমার জন্য নয়, অসুর রূপী পিশাচ ওরা নির্মম নির্ভয়। ওরা যত সব মাংস লোভী লালসার লালা ঝরে, ওদের জন্য কত মৌমিতা নির্ভয়ারা মরে। আর নয়, এবার সময় এসেছে পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিবে নবীন প্রভাতের নবারুণ। বাংলার যত নারী শক্তি গর্জাও একসাথে, ধর্ষণকারী বুক কেঁপে উঠুক প্রতিরোধ প্রতিবাদী। সুখী গৃহকোণ ছিন্ন করে ভেঙে দাও সব বাঁধ, এর বিচার ফিরিয়ে আনো।